لهم أجرا.
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থী আলহাজ সৈয়দ মোহাম্মদ ফয়সলকে সমর্থন জানিয়ে চুনারুঘাটে বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। রোববার বিকেলে স্থানীয় একটি স্কুল মাঠে দুই নং ইউনিয়ন বিএনপি আয়োজিত এ জনসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক সভাপতি ও মনোনীত প্রার্থী সৈয়দ মোহাম্মদ ফয়সল। তিনি বলেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার, জনগণের অধিকার ফিরিয়ে আনা এবং রাষ্ট্রকাঠামো মেরামতে একত্রিশ দফা সময়ের দাবি হয়ে উঠেছে। জনগণ পরিবর্তন চায়, আর সেই পরিবর্তনের নেতৃত্ব দেবে বিএনপি। সভায় সভাপতিত্ব করেন দুই নং ইউনিয়ন বিএনপির সভাপতি সালেহউদ্দিন বাবরু। অনুষ্ঠানে আরো বক্তব্য রাখেন চুনারুঘাট উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট মনিরুল ইসলাম, সাধারণ সম্পাদক মীর সিরাজ, সাংগঠনিক সম্পাদক করিম সরকার, সাবেক উপজেলা চেয়ারম্যান সৈয়দ লিয়াকত হাসান, সাবেক পৌর মেয়র নাজিম উদ্দিন শামসু, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অধ্যাপক মোজাম্মেল হক, পিপি অ্যাডভোকেট আব্দুল হাই, উপজেলা যুবদলের আহ্বায়ক মোজাম্মেল হক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জালাল মিয়া, যুগ্ম আহ্বায়ক সৈয়দ আবু নাইম হালিম, উপজেলা ছাত্রদলের সভাপতি আরিফুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক শাহ নেওয়াজ, কলেজ ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোস্তফা, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রুমান সহ অন্যান্য নেতৃবৃন্দ। বক্তারা আসন্ন নির্বাচনে ধানের শীষ প্রতীকের বিজয় নিশ্চিত করতে নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে মাঠে থাকার আহ্বান জানান।
আমার বাবা ফয়সাল সাহেবের চাওয়া পাওয়ার কিছু নাই। আজকে যদি আমার বাবা ফয়সাল সাহেব এমপি হইতো আর আমি মিলের মালিক হইতাম, অনেকে কানাঘুষা করতো, দেখো বাবা এমপি হয়েছে, ছেলের মিলের মালিক বানাই দিয়ে গেছে। আজকে ফয়সাল সাহেবের সন্তান আমি আছি, আমার ভাই আছে, আমার চাচারা সামনে উপস্থিত। আপনারা দেখেন আমাদের চাওয়া পাওয়ার কিছু নাই। আজকে আপনারা আমার চাচা কায়সার সাহেবের কথা বলেন, আমার বাবা ফয়সাল সাহেবের কথা বলেন, বলেন আপনারা ওনারা নাকি উন্নতি করে দিয়েছে। আমরা চাই আপনাদের পরিবারের সদস্য হইতে, আমরা চাই আপনাদের ঘরে একটু আনন্দ দেওয়ার জন্য, একটু সুযোগ সুবিধা দেওয়ার জন্য।
এবং আগামী দিনে তারেক রহমান সাহেব যে প্রার্থী দিয়েছেন, বেগম খালেদা দেশনেত্রী চেয়ারপারসন বিএনপি প্রার্থী দিয়েছেন, সেই প্রার্থীর প্রতি আপনাদের সমর্থন আসবে আগামী দিনে, আসবে তো ইনশাল্লাহ, আসবে ইনশাল্লাহ।
ষড়যন্ত্র মোকাবেলা করতে হলে ভালো ক্যান্ডিডেট দরকার। ভালো ক্যান্ডিডেট যার জনপ্রিয়তা আছে, শুধু মার্কায় ভোট দিবে না, শুধু মনোনয়ন ভোট দিবে না, ভোট দিবে জনগণের, ভোট দিবে ভোটাররায়। যার জনপ্রিয়তা আছে, গ্রহণযোগ্যতা আছে, যার পরিচিতি আছে, তার সুনাম আছে, যার অভিযোগ, তার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, সেই সব যাচাই বাছাই করে মনোনয়ন দেওয়া হয়েছে। আমার সৌভাগ্য হয়েছে একজন আপনাদের নগণ্য কর্মী হিসাবে।